প্রকৃতির এত কাছে মাত্র দুই হাজার টাকা দিয়ে এই পট হাউসগুলোতে থাকতে চাইলে this video is for you. Dhaka to Kaptai যে কোনো বাস, যে কোনো নন এসি বাস যাতায়াত করে থাকে জনপ্রতি সাতশো থেকে আটশো টাকার মধ্যে। রিসোর্টটা খুব কাছে হয়, আমরা একদম বাস থেকে রিসোর্টের সামনে নেমে গেছি। রিসোর্টের চেকিং টাইম হচ্ছে বারোটা বাজে। আমরা সকালবেলা পৌঁছে গেছি। সকালবেলা আমরা পুরো রিসোর্টটা এক্সপ্লোর করতেছিলাম, আর এখানেই অনেক আরামদায়ক জায়গা আছে, সেখানে বসেছিলাম। আমরা নিয়েছিলাম নন এসি পট হাউস, যেটার ভাড়া ছিল ছয় হাজার টাকা। আমরা তিনজন এক কটেজে থাকাতে আমাদের পার পার্সন কস্ট পড়েছে মাত্র দুই হাজার টাকা। তবে সব কয়টা রুমের ক্যাটাগরি কিন্তু সেমই ছিল। রুমের ভিডিও দেখতে চাইলে সেটা কিন্তু আমার ইউটিউব অথবা ফেসবুক পেজের মধ্যে পেয়ে যাবা। এই দুই হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের তিন বেলার খাবারও ছিল। সকালের নাস্তাটা আমরা এসেই কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। নন এসি পট হাউস কিন্তু একদম প্রকৃতির সাথে। এখানে কিন্তু সব রুমের ক্যাটাগরি সেমই। তিন থেকে চারজন ইজিলি একটা পট হাউসের মধ্যে থাকতে পারবে। এরই মধ্যে রিসোর্ট থেকে আমরা দুপুরের খাবারটা কমপ্লিট করে নিই। খাবার নিয়ে অ্যাকচুয়ালি কোন রকমের কোনো কমপ্লেন করা যাবে না, ওদের খাবার টেস্ট একদম মজা। খাওয়া দাওয়া শেষ করে একদম রেস্ট নিয়ে আমরা চলে যাই এই গ্রামটাকে এক্সপ্লোর করার জন্য। কাপ্তাই বাঁধ, কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র এবং এইখানে রাস্তাঘাটগুলো না ঘুরলে কিন্তু আপনি একদম মিস করে যাবেন। রোড সাইড গুলো ঘুরতে আমার বেশ ভালো লেগেছে, আদারওয়াইজ এখানে তেমন কিছু কিন্তু নেই। তাই একদম সন্ধ্যার দিকে আমরা হচ্ছে কাইকিং শুরু করলাম। কাইকিং কিন্তু আমাদের তিরিশ মিনিটের টাইমে। এই দুই হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা কাইকিং পেয়ে যাচ্ছেন। একশো টাকা করে আমরা এই পেঁপে আর একশো টাকা করে আমরা এই আনারসগুলো নিয়েছিলাম। রিসোর্টের সাথে কথা বলে আপনারা এখানে পাহাড়ি আনারস, পাহাড়ি ফ্রুটস গুলো কিন্তু কিনে নিতে পারেন। এছাড়া রাতে কিন্তু রিসোর্টের ভিউটা একদম মারাত্মক লেভেলের সুন্দর ছিল। যারা অ্যাকচুয়ালি প্রকৃতি প্রেমী তারা কিন্তু এই রিসোর্টটা বেশ পছন্দ করে থাকবে। টু বি অনেস্ট, আমার কাছে তো অনেক ভালো লেগেছিল। তো রিসোর্টে গানের আড্ডা জমানোর পর আমরা হচ্ছে আমাদের ডিনারটা কমপ্লিট করি। ডিনারেও ছিল মজার মজার ডাল, সবজি, মাছ এবং মুরগি ভুনা। টেস্ট ছিল একদম পারফেক্ট, তাই মন ভরে খেয়েছি। এইভাবে কেটেছিল আমাদের পট হাউসের দিনগুলো। আশা করি সব ইনফরমেশন গুলো এক ভিডিওতে শেষ করতে পেরেছি। এই পট হাউস নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন ছিল। আজকের মতো এখানে টাটা।